যে নেতৃত্ব দেয় তাকে কি বলা হয়? কথা বলেন। তাহলে বাবা ছেলের উপরে, কথা বলেন, ওস্তাদ ছাত্রের উপরে, স্বামী স্ত্রীর উপরে, চেয়ারম্যান ইউনিয়নের উপরে, বড় ছোটের উপরে, মালিক কর্মচারীর উপরে, আম হয়ে গেল, আম হয়ে গেল। তার ন্যায়পরায়ণ নেতা যদি স্বামী স্ত্রীর উপর অত্যাচার না করে, বড় ভাই ছোট ভাইয়ের উপর অত্যাচার না করে, ওস্তাদ ছাত্রের উপর অত্যাচার না করে, চেয়ারম্যান তার ইউনিয়নের মধ্যে অত্যাচার না করে, মালিক তার গোলামের উপর অধীনস্থের উপরে অত্যাচার না করে, শাসক তার অধীনস্থের উপরে অত্যাচার না করে, জজ সাহেব আসামির উপর অত্যাচার না করে, যে ইনসাফ করে, সে যে হোক না কেন, আল ইমামুল আদেল, আল ইমাম। এই দিক থেকে আমরা সবাই কিন্তু নেতা। কেউ না কেউ কার উপর নেতৃত্ব প্রদান করতেছে। আপনি বড় ভাই ছোট ভাইয়ের উপর নেতৃত্ব প্রদান করতেছেন, আপনার একজন কর্মচারী আছে তার উপর আপনি নেতৃত্ব প্রদান করতেছেন। যদি তার উপর ইনসাফ করতে পারেন, যদি তার উপর ইনসাফ করতে পারেন, জুলুম না করেন, ইনসাফ করেন, তা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কিয়ামতের ময়দানে আরশের নিচে জায়গা করিয়ে দেবেন। অথচ আমরা কি দেখি, আহা, স্বামী স্ত্রীর উপর নেতৃত্ব করে, নেতৃত্ব করে না, জুলুম করে। মনে হয় লেন্ডি, বান্দি, লেউন্ডি। স্ত্রী না মনে হয় লেউন্ডি নিয়ে আসছে, বান্দি নিয়ে আসছে। তোমার স্ত্রী কি তোমার বান্দি? সে তো সহধর্মিনী, অর্ধাঙ্গিনী, তোমার পাট, সে তোমার পাট। তার মানে তুমি বিবাহ করার সাথে সাথে তোমার জমির মালিক সে। তুমি বিবাহ করার সাথে সাথে তোমার জমির মালিক সে, সে তোমার অর্ধাঙ্গিনী। অথচ তুমি তাকে লেউন্ডি মনে করতেছো, তাকে তুমি বাঁদি মনে করতেছো। এই ধারণাটাই প্রথম তোমার দূর করা উচিত। তোমার ধারণাই হলো স্ত্রী আমার সব কাজ করবে, স্ত্রী আমার এত খেদমত করবে, স্ত্রী সব করতে হবে, ব্যাস। তুমি শুধু স্ত্রী থেকে খেদমত চাও, কিন্তু বেচারি যখন অসুস্থ হয়ে পড়ে তুমি কি একদিনও তার খেদমত করছো? তোমার মাথা শুধু বানায় দেবে স্ত্রী, কিন্তু বেচারির মাথা ব্যথা, তুমি কি একদিন বানায় দিয়েছো মাথাটা? ইসলাম শিখছো তুমি? তুমি একদিন বানায় দাও তার মাথা। সে অসুস্থ, তোমার বিছানা জীবনভর সে লাসছে, জীবনভর, কিন্তু সে অসুস্থ, তুমি তার বিছানা কি একদিন লাসছো, বিছাইছো?
তুমি তার জীবনভর তোমার কাপড় সে ধুইছে, কিন্তু এখন সে অসুস্থ, পারতেছে না, তুমি কি তার কাপড় ধো? বরং তুমি জুলুম করতেছো না, তোমাকে ধুইতেই হবে, তোমাকে এই কাজ করতেই হবে। তোমাকে জীবনভর পাক করিয়া খাওয়াইছে, এখন সে আজকে পারতেছে না, তুমি কি একদিন পাক করিয়া খাওয়াইছো? তোমার অসুস্থ অবস্থায় সে তোমাকে খানা খাওয়াইয়া দিছে, এখন সে অসুস্থ, তুমি কি তাকে খানা খাওয়াইয়া দিছো? বাস, আমি কাকে বান্দি মনে করি, লেউন্ডি মনে করি, পার্ট মনে করি না, অংশ মনে করি না। এইটা আমাদের গলত ধারণা, এই ধারণা গলত। বরং মনে করতে হবে তোমারও যেমন খেদমতের প্রয়োজন, তারও খেদমতের প্রয়োজন। তুমি যখন অসুস্থ হও, সে অসুস্থ হয়, তোমারও মন আছে, তারও মন আছে। কাজে উভয় উভয়ের মনকে রক্ষা করে চলা। ইনসাফ করিও, ইনসাফ করা উচিত।